হাসান একটি ব্যাংকের মালিক, অত্যন্ত সৎ এবং ভালো মানুষ। কিন্তু তার কানে আসছিল বারবার অভিযোগ, তার ব্যাংকের কিছু কর্মচারী গ্রাহকদের সাথে খারাপ ব্যবহার করছে।
What do you want now?
অবশেষে হাসান এক চমকপ্রদ সিদ্ধান্ত নিলেন।
I have a question about my.
তিনি নিজের পরিচয় গোপন করে সাধারণ কর্মচারীর ছদ্মবেশে যোগ দিলেন নিজের ব্যাংকে, যেন সবকিছু নিজ চোখে পর্যবেক্ষণ করতে পারেন। বন্ধুরা, এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি ভারতের পাঞ্জাবে ঘটে যাওয়া একটি বাস্তবসম্মত ঘটনা।
Yes, sir, absolutely. Please wait a moment.
পুরো ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আমাদের সাথে থাকুন।
Please have a seat.
চলো তাহলে শুরু করা যাক।
হাসান একজন বড়লোক মানুষ, সফল ব্যবসায়ী আর একটি নামকরা ব্যাংকের মালিক। কিন্তু কেউ জানত না এই মালিক কেমন করে নিজের কর্মচারীদের চরিত্র যাচাই করেন। একদিন হঠাৎ হাসান সিদ্ধান্ত নিলেন তিনি নিজেকে গোপন রাখবেন, সাধারণ এক চাকরিজীবীর মতো ওই ব্যাংকে যোগ দেবেন। সকালবেলায় কালো জ্যাকেট, সাদা শার্ট আর সাধারণ প্যান্ট পরে চশমা চোখে দিয়ে তিনি ঢুকলেন ব্যাংকে। কেউ বুঝতেও পারল না এই সাধারণ চেহারার মানুষ আসলে তাদেরই বস। প্রথম দিন থেকেই হাসান লক্ষ্য করলেন কেমন ব্যবহার করছে কর্মচারীরা। ব্যাংকের ম্যানেজার রিয়াজ অত্যন্ত অহংকারী। দরিদ্র কাস্টমার আসতেই তাকে অবহেলা করে, বসতে দেয় না, ফাইল ঘুরিয়ে ঘুরিয়ে সময় নষ্ট করে। এমনকি একবার এক বৃদ্ধ মানুষ টাকা তুলতে এলে রিয়াজ তাকে বলল, আগে গিয়ে বসুন, আপনার কাজ এখন হবে না। হাসান চুপচাপ দাঁড়িয়ে দেখলেন কেমন অন্যায় হচ্ছে। অন্যদিকে নাজিম নামে এক কর্মচারী ছিল, যিনি সব কাস্টমারের সাথে আন্তরিক আচরণ করতেন। বৃদ্ধ মানুষটির পাশে গিয়ে তিনি আসন দিলেন, কাগজপত্র ঠিক করলেন, সাহায্য করে দিলেন। হাসান বুঝলেন এটাই আসল মানবতা। দিন গড়াতে গড়াতে হাসান প্রতিটি কর্মীর প্রকৃতি পর্যবেক্ষণ করতে লাগলেন। কেউ ছিল অলস, সময় কাটাতো চা খেয়ে, কাজ এড়িয়ে যেত। কেউ ছিল তোষামোদকারী, ম্যানেজারের সামনে মিষ্টি কথা বলতো, কিন্তু কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করত। কিছুদিন পর রিয়াজের চোখে পড়ল হাসানকে। সে তুচ্ছ করে বলল, তুমি নতুন, কিন্তু কাজ পারো না, এরকম হলে চাকরি থাকবে না, কাল থেকেই বেরিয়ে যাও। অফিসে নীরবতা নেমে এলো। সবাই দেখল নতুন কর্মচারী হাসানকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে ম্যানেজার। কিন্তু কেউ জানল না এই সাধারণ কর্মচারী আসলে তাদেরই মালিক। কয়েকদিন পর হঠাৎ ব্যাংকের অফিসে সবাইকে ডেকে পাঠানো হলো। ম্যানেজার, কর্মচারী সবাই অবাক হয়ে দেখল সেই সাধারণ কর্মচারী হাসান বসে আছে মঞ্চে। ধীরে ধীরে তিনি চশমা খুললেন, সবার চোখ বড় হয়ে গেল। আমি হাসান, তিনি শান্ত কণ্ঠে বললেন, এই ব্যাংকের প্রকৃত মালিক। আমি এখানে এসেছিলাম শুধু পরীক্ষা করতে, কে কেমন ব্যবহার করে, কে কাস্টমারদের সম্মান দেয় আর কে শুধু ক্ষমতার অহংকার দেখায়। রিয়াজের মুখ শুকিয়ে গেল, তার সব অহংকার মুহূর্তেই ভেঙে পড়ল। হাসান বললেন, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে তাদের আর এই ব্যাংকে কোনো স্থান নেই, কিন্তু যারা সততা, নিষ্ঠা আর ভালোবাসা দিয়ে কাজ করেছে তাদের আমি পুরস্কৃত করব।
হাসানের সেই সিদ্ধান্তে ব্যাংকের পরিবেশ পুরোপুরি বদলে গেল। মানুষ বুঝল, টাকা বা পদমর্যাদা দিয়ে নয়, একজনের আসল মূল্য বোঝা যায় তার আচরণ দিয়ে।
বন্ধুরা, আজকের সত্য ঘটনা এখানেই শেষ। যদি আপনাদের গল্পটি আগ্রহজনক লেগেছে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। এভাবে আমাদের সাথে থাকুন এবং আরও বাস্তব অনুপ্রেরণামূলক গল্প উপভোগ করুন।
So we have to make sure that we are making the changes and adjustments.
এখানেই আজকের সত্য ঘটনার কাহিনী শেষ।